কত পথ, সব ধর্মই সত্য। কালীঘাটে নানা পথ দিয়ে যাওয়া যায় রে। সব ধর্মের লোকেরা একজনকেই ডাকছে, কেউ বলে ঈশ্বর, কেউ রাম, কেউ হরি, কেউ আল্লাহ, আবার কেউ ব্রহ্ম। নাম আলাদা, কিন্তু বস্তু এক রে।
হে ভারত, ভুলিও না, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না নিজ জাতি মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর।